নমস্কার, আমি ডালিয়া পাল। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সামনে যে বিষয় নিয়ে চলে এলাম, তোমাদের দ্বিতীয় সেমিস্টারের প্রথমার্ধ থেকে বাংলা গদ্য সাহিত্যের বিকাশে রাজা রামমোহন রায়ের ভূমিকা। তার আগে একবার বলে রাখি, আমাদের অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। যারা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তারা অবশ্যই আমাদের কোচিং সেন্টারে দেওয়া যোগাযোগ নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two seven zero seven six three nine eight six zero six. দেখো, এর আগে পূর্ববর্তী ক্লাসগুলোতে আমি তোমাদের সামনে আলোচনা করেছি বাংলা গদ্য সাহিত্যের ইতিহাসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা, ফোর্ট উইলিয়াম কলেজের ভূমিকা। আর আজ আমি তোমাদের সামনে আলোচনা করব বাংলা সাহিত্যের ইতিহাসে গদ্যের বিকাশে রাজা রামমোহন রায়ের ভূমিকা। চলো তাহলে বেশি কথা না বলে ক্লাস শুরু করা যাক। রাজা রামমোহন রায় ছিলেন একজন বিশিষ্ট ভারতীয় সমাজ সংস্কারক। তাকে বলা হয় আধুনিক ভারতের জনক। তার পিতার নাম রমাকান্ত রায়, মাতা তারিণী দেবী। এছাড়াও আমাদের রাজা রামমোহন রায় যেখানে জন্মগ্রহণ করেছেন সেটাও আমাদেরকে জানতে হবে, বর্তমান বাংলাদেশ রাধানগর গ্রামে। তিনি তার যে পরিচয়, তার পরিচয় গদ্য সাহিত্যের ইতিহাসে কতটা সেটা জানার আগে আগে তার সম্পর্কে কিছু ঘটনা জেনে নিই। তিনি যেহেতু সমাজ সংস্কারক ছিলেন, তার তিনি একটা সমাজ গড়ে তুলেছিলেন, যে সমাজটা হচ্ছে ব্রাহ্ম সমাজ। যে সমাজের মধ্য দিয়ে একটা হিন্দু ধর্মের আন্দোলন, একটা ধর্মীয় আন্দোলন শুরু হবে, যে আন্দোলনের মধ্য দিয়ে বর্ণপ্রথা এবং সমাজের যেই অন্ধকার দিকগুলো আমাদেরকে কালিমা লিপ্ত করে, অর্থাৎ বিভিন্ন ধরনের কুপ্রথা, এই প্রথাগুলো, এই বিভিন্ন ধরনের বৈষম্য, এগুলো যাতে আমাদের সমাজ থেকে দূরীভূত হয় তার চেষ্টা তিনি করে গেছেন। এছাড়াও সতীদাহ প্রথার মতন একটা জঘন্য প্রথা, এই প্রথাও যাতে সমাজ থেকে বিলুপ্তি হয় সেই জন্য তিনি কিন্তু অনেক চেষ্টা করে গিয়েছেন। এরপর সতীদাহ প্রথার পাশাপাশি বাংলা ভাষা ও সাহিত্যের বিকাশেও কিন্তু তার ভূমিকা প্রচুর পরিমাণে রয়েছে। সমাজ, সমাজের বিভিন্ন ধরনের সামাজিক ও রাষ্ট্র রাজনৈতিক যে একটা দিক, একটা যে উন্নয়ন, সেই দিকেও কিন্তু আমরা দেখেছি যে তিনি মনোনিবেশ করেছেন। আমরা আহ দেখতে পাই মুঘল সম্রাট দ্বিতীয় আকবর তার সাহিত্যে পুলকিত হয়ে তাকে কিন্তু রাজা উপাধি দিয়েছিলেন। কত খ্রিস্টাব্দে? আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে। তবে আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে কিন্তু তিনি পরলোক গমন করছেন। পরলোক গমন করলেও কিন্তু তিনি আমাদের, তার সৃষ্টির মধ্য দিয়ে আমাদের মধ্যে কিন্তু বেঁচে রয়েছেন।
দেখো তার সময়কাল তাহলে কত কত সাল থেকে কত সাল? তার সময়কাল কিন্তু সতেরোশো বাহাত্তর থেকে আঠারোশো তেত্রিশ, এবং তার রচনাকালটাও আমাদেরকে মনে রাখতে হবে। রচনাকাল হচ্ছে আঠারোশো পনেরো থেকে আঠারোশো তিরিশ তার রচনার কাল। দেখো রাজা রামমোহন রায় গদ্য যখন চাইলেন গদ্যের বিকাশ ঘটাতে, তখন কিন্তু তার আগের সময়টা মধ্যযুগ, আর এই মধ্যযুগের গণ্ডি পার হওয়া অত সহজ নয়। মধ্যযুগের গণ্ডি থেকে মানুষকে কিভাবে আধুনিক যুগে উঠতে শেখাবে তার প্রথম পদক্ষেপ নিয়েছিলেন রাজা রামমোহন রায়। আমরা বলতে পারি বাংলা গদ্য সাহিত্যের আকাশে তিনি একজন উজ্জ্বল জ্যোতিষ্ক। তাহলে দেখো রাজা রামমোহন রায় যে শুধুমাত্র গদ্য সাহিত্য রচনার জন্য এগিয়ে এসেছিলেন তা কিন্তু নয়, ফোর্ট উইলিয়াম কলেজের আরো অন্যান্য যারা সদস্য ছিল তারাও কিন্তু চেষ্টা করেছিলেন, কিন্তু তারা কোনো মৌলিকতার পরিচয় দিতে পারেননি। কিন্তু আমাদের রাজা রামমোহন রায় তিনি সর্বরকম চেষ্টা করে কিন্তু নিজের যে গদ্য সাহিত্য সেগুলোকে কিন্তু নিজের যে গ্রন্থগুলো রয়েছে তার মাধ্যমে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন এবং মৌলিক মৌলিকতার পরিচয়ও তিনি দিয়েছেন। তাহলে তিনি আসার আগে, অর্থাৎ বাংলা গদ্য বিকাশে রাজা রামমোহন আসার পূর্বে এই গদ্যের যে একটা সাহিত্য, গদ্য সাহিত্যের ইতিহাস ছিল সম্পূর্ণ শিথিল। তাই আমরা দেখতে পাই যে আমাদের রাজা রামমোহন রায় তিনি কিন্তু আঠারোশো পনেরো থেকে আঠারোশো তিরিশ সালের মধ্যে একেবারে আহ আমাদের গদ্য সাহিত্যের বিকাশ ঘটিয়ে ফেলেছেন। প্রথমেই তার প্রথম গ্রন্থের নাম চলো জেনে নেওয়া জেনে নেওয়া যাক। প্রথম গ্রন্থের নাম বেদান্ত গ্রন্থ, দ্বিতীয় গ্রন্থ হচ্ছে বেদান্ত সার। এমনকি এই গ্রন্থগুলো ছাড়াও আমাদের বিতর্কমূলক কিছু গ্রন্থ রয়েছে, যেগুলো হচ্ছে আহ ভট্টাচার্যের সহিত বিচার, গোস্বামীর সহিত বিচার, আহ কবিতাকারের সহিত বিচার, চারি প্রশ্নের উত্তর, আর হচ্ছে গুরুপাদুকা। দেখো সালগুলো আমি পরপর লিখে দিয়েছি। আহ ভট্টাচার্যের সহিত বিচার আঠারোশো সতেরো, আহ গোস্বামীর সহিত বিচার আঠারোশো আঠেরো, একেবারে সালগুলো পরপর আছে, তোমাদের মনে রাখতে সুবিধে হবে। আহ তারপরে কবিতাকারের সহিত বিচার আঠারোশো কুড়ি, চারি প্রশ্নের উত্তর আঠারোশো বাইশ এবং গুরুপাদুকা আঠারোশো তেইশ। দেখো এই গ্রন্থগুলো যখন পরপর চলে আসছে আমাদের সামনে, আমাদের কিন্তু গদ্যের বিকাশ একেবারে এগিয়ে যাচ্ছে। তবে মাঝখানে কি হলো, আমাদের একজন কবি কাশীনাথ তর্কপঞ্চানন, তিনি কিন্তু একেবারে আক্রমণাত্মক ভাষায় রাজা রামমোহন রায়কে আহ তার কিছু গ্রন্থের মধ্য দিয়ে একেবারে আক্রমণ করলেন। আর এই আক্রমণের আবার উত্তরও দিয়ে দিলেন আমাদের রাজা রামমোহন রায়। কি উত্তর দিয়েছেন? লেখার মধ্য দিয়ে উত্তর দিয়েছেন। কোন দুটো লেখা দেখো, তার লেখা দুটো হচ্ছে পথ্য প্রদান আঠারোশো তেইশে প্রকাশিত, আর কায়স্থের সহিত মদ্যপান বিষয়ক বিচার, এটা আঠারোশো ছাব্বিশ।
তাহলে দেখো আমাদের এই দুটো গ্রন্থের মধ্যে দিয়ে কিন্তু তিনি তার যে আক্রমণাত্মক একটা মানে আভাস পাওয়া গেছিল সেটা কিন্তু দূরীভূত হলো। এবার আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু বলেছেন রাজা রামমোহন রায় সম্পর্কে একটা কথা। হুম তিনি বলেছেন যে এমন কোনো দিকই নেই যেটা তিনি ফুটিয়ে তোলেননি তার লেখার মধ্য দিয়ে। সত্যিই তাই, গদ্যের বিকাশে তিনি সব রকম চেষ্টা করেছেন। এবং একটু আমি একটা কথা বলবো যে রাজা রামমোহন রায়ের কিছু কিছু গদ্যের যে রয়েছে, তিনি তো আহ সৃষ্টির জন্য কখনো গদ্য লিখতেন না, তিনি তিনি লিখতেন আহ হচ্ছে তার নিজের যে একটা ইচ্ছে এবং নিজের অনুভূতি সেগুলোকে আমাদের সামনে তুলে ধরার জন্য এবং নতুনত্ব পাবে বা নতুনত্ব কোনো আভাস পাবো সেটার জন্য নয়, তিনি কর্মপ্রদানের জন্য লিখে যেতেন নিয়ত। তাই তার লেখার মধ্যে কিছু কিছু ত্রুটি কিন্তু আমরা দেখতে পাই, যেমন আহ তার গদ্য গ্রন্থগুলিতে কর্তা আর কর্মের যে একটা অবস্থান সেটা কিন্তু ঠিকঠাক না হওয়ার কারণে সামঞ্জস্য পাওয়া যায় না বাক্যের মধ্যে। আর তারপরে আবার এরকমও হয় কোনো কোনো জায়গায় আমরা দেখেছি যে আহ রাজা রামমোহন রায়ের যে লেখাতে আহ কিছু কিছু তার গদ্য রচনা রয়েছে যেগুলো শিথিল হয়ে পড়ছে, প্রচুর পরিমাণে জটিল হয়ে পড়ছে লেখাগুলো। এই লেখাগুলো কিন্তু তবুও তবুও কিন্তু আমাদের বাংলা সাহিত্যের গদ্য সাহিত্যের বিকাশে আমাদের মূল স্রষ্টা হচ্ছেন রাজা রামমোহন রায়, গদ্য সাহিত্যের বিকাশে একজন অগ্রদূত প্রথম। তো আমরা যদি রাজা রামমোহন রায়কে না পেতাম তবে কিন্তু পরবর্তীতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকেও আমরা পেতাম না। তিনি যে গদ্য রচনার মানে পথটা তৈরি করে দিয়ে গেছেন, তার পরের পথটা তার যে উত্তরাধিকাররা রয়েছে এবং ধীরে ধীরে তার অনুসারীরা রয়েছে যারা তাকে অনুসরণ করত, তারাও ধীরে ধীরে কিন্তু এগিয়ে গেল। তাই গদ্য সাহিত্যের বিকাশে যে রাজা রামমোহন রায়ের কতটা ভূমিকা রয়েছে তা আমরা আজকে জানতে পারলাম। আজকে আমি আমার ক্লাস এখানেই শেষ করছি। যদি তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবে। আর আমাদের কোচিং সেন্টার অর্থাৎ জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে দুটো নাম্বার দেওয়া আছে, এখনো যারা চাইছো যুক্ত হতে অবশ্যই যুক্ত হয়ে যাও। আমাদের অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। আমাদের যোগাযোগ নম্বর six two nine five nine one six two eight two seven zero seven six three nine eight six zero six. তাহলে আজকের মতো এখানেই, ধন্যবাদ।